এক বিঘা জায়গাতে কতগুলো চারা লাগবে?
চারশো এক বিঘাতে চারা, সার, বীজ, জল, লেবার টোটাল আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচা হবে। চলে যাবে।
যদি কাঁচা বিক্রি করি তাহলে কেমন হতে পারে?
কাঁচা কুড়ি টাকা, তাও গাছ প্রতি দু হাজার বছরে। যদি টোটালটাই পাকা বিক্রি করা যায় তাহলে প্রায় এক টাকা যদি আশি কিলো পেপে আসে চার হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
এক বিঘা জমি যদি একটা গাছে তিন হাজার টাকা বিক্রি করেন বারো লাখ টাকা, সেখানে আপনি ছ লাখ টাকাই করেন না, আপনি পঁচিশ টাকায় বিক্রি করেন তাও ছ লাখ বেচবেন।
হ্যাঁ হ্যাঁ। পেপে বাগানে বসে একটা পাকা পেপে সেটাকে কাটছি, দেখি এর ভিতরে আদৌ কেমন রয়েছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, একটা পেপে কেটেছি, একেবারে পাকা পেপে, একটা বীজ ভিতরে নেই, আর কত সুন্দর লাল টকটকে হয়ে রয়েছে। আমি যদি এই পেঁপেটাকে এখানে একটু রাখি, এবার আমি একটু পেঁপেটাকে টেস্ট করে দেখব যে আদৌ এই পেঁপেটা কতটা টেস্টি হতে পারে। এই যে দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি লাইভ টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, খেতে আদৌ সুস্বাদু কিনা এটা খেলেই বুঝতে পারবো। এই যে আপনাদের সামনে আমি একটু খেয়েই দেখছি। সত্যি দর্শক বন্ধুরা, অসাধারণ একটা মিষ্টি পেপে। আর পেপে গাছটা দেখুন, এইটুকু হাইট রয়েছে, সাড়ে পাঁচ ফিট ছ ফিট হাইট রয়েছে, মাথা থেকে গোড়া অব্দি একেবারে ফলনে কিন্তু ভরপুর রয়েছে। আর এই সাইডেও আমার আশেপাশে কত পেপে গাছ রয়েছে দেখুন, সব পেপে গাছগুলোতে কিন্তু এরকম পেপে ভর্তি রয়েছে। আর এই যে বাগানটায় আজকে আমরা রয়েছি, এই বাগানটায় কিন্তু কাঁচা পেপে এখন বিক্রি করা হচ্ছে না, পাকা এরকম সুস্বাদু মিষ্টি পেপে সেগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। পেপে গাছের সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানাবো যে এতটুকু এতটুকু ছোট গাছে এত সুন্দর পেপে ধরালো কি করে, কোন জাতের রয়েছে, এক বিঘাতে কত টাকা ইনকাম হতে পারে, বা এক বিঘা জমিতে কতগুলো চারা রোপণের দরকার আছে। কাকা কেমন আছেন আপনি?
হুম, খুব ভালো আছি।
আচ্ছা, এটা কি আপনার বাগান?
এটা আমার বলতে আমার ভাইয়ের, আমার ভাইয়ের আমি করেছি, এটা অন্য জায়গায় আছে।
আপনার ভাইয়ের বাগান? আচ্ছা, এই জায়গাটা কোথায় রয়েছে? এটা এটা হলো দক্ষিণ দিনাজপুর, তাই তো?
এটা হলো দক্ষিণ দিনাজপুর। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পেপে চাষ আপনি কতদিন ধরে করছিলেন?
এটা আমার মোটামুটি বছর তিনেক ধরে করা হচ্ছে।
আগে কি চাষ করতেন?
আগে আমরা তো চাষবাস করতাম কৃষক, জমিতে ধান গম সরিষা এগুলাই করতাম।
আচ্ছা, এখন তো লোকে অনেক অনেক চাষ করছে, আপনি পেপে চাষেই কেন আসা?
হ্যাঁ, অনেক অনেক এই পেঁপে চাষে এই জন্যে আসলাম, ধান গম করে খরচা অনেক, কিন্তু পোষাতে পারছি না, কুলানো যাচ্ছে না।
হুম হুম
বাইরে দেখতে পাচ্ছি বিভিন্ন লোকের এই চারা পেঁপে দেখে আমরা খোঁজ নিতে নিতে খোঁজ পেলাম এই বাবুর কাছে, এই যে উৎপল নার্সারির কাছে, ওনার কাছে, হ্যাঁ এই চারা যার কাছে নেওয়া হয়েছে, তো উনি বিস্তারিত আলোচনা করে বুঝালেন আমাদেরকে, দেখে খুব ভালো লাগলো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, উৎপল নার্সারি মানে এই চারাটা দিয়েছে উনি। হুম হুম আগে বাগান দেখিয়েছে।
পড়া হ্যাঁ, অন্যান্য বাগান দেখিয়েছে, তো চলেন আগে দেখে আসেন, আমার পাশাপাশি বাগান আছে, ওনার কাছে সঙ্গে নিয়ে গেল, দেখালো, বুঝ পরামর্শ করলাম, তাতে খুব ভালো মনে হলো।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
তো এটা করলে আমাদের সংসার সচ্ছল হবে।
এই যে আপনারা পেপে চাষটা করেছেন, এই পেপে গাছে বীজ কেন নেই?
হাইব্রিড তো, এটা আপনার ভিয়েতনাম কিং বলে, আমরা মিষ্টি, এটা কিন্তু অত্যাধিক মিষ্টি।
আর এত এত মিষ্টি কেন? হ্যাঁ, আমি সেটা জিজ্ঞেস করছি, এত মিষ্টি কেন?
এটা এটা যদি আপনি ফাল্গুন চৈত্র মাসে খান, সে চিনি আপনার গুড়ের মতো মিষ্টি হবে, বুঝলেন?
হুম হুম আরে এখনো তো এখনই তো চিনি গুড়ের মতো মিষ্টি।
এখন তো শীত ভাব। হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি শ চারেক, চারশোর মতন হবে।
এখানে কতটুকু চারা রয়েছে? সচারা। আপনি চাষ করেছেন কতটুকু জায়গায়?
আমি মোটামুটি এক বিঘার মতো আমিও চাষ করেছি।
এবার আপনার একশো পিস গাছে কেমন ফলন পাচ্ছেন বলুন?
ভালো ফলন, বুঝলেন, ভালো ফলন।
ভালো ফলন? আচ্ছা,
আর প্রথমেই যখন ফলটা আমরা তুলি তখন বাজার ভালো থাকে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কিলো পাই।
হুম, আচ্ছা, মানে এই অবধি তোলা থেকে এই অবধি কত টাকার বিক্রি করেছেন ফলন?
মোটামুটি প্রায় একশো গাছ থেকে একশো গাছ মোটা সত্তর থেকে আশি হাজার টাকা হবে, আশি হাজার।
ওই একশো গাছ থেকে? হুম, সত্তর থেকে আশি হাজার বিক্রি হয়ে গেছে।
তখন দামটা ছিল প্রচুর।
আর পেঁপেটা আমাকে দিয়ে যান, পেঁপেটা এতটাই মিষ্টি, সত্যি অসাধারণ একটা পেঁপে।
হ্যাঁ অবশ্যই খান।
আর এই প্রথম দেখলাম কোনো পেঁপের ভিতরে একটা বীজ নেই।
হ্যাঁ, বিচি বিচি নেই, বিচি বিচি পাবেন না।
হ্যাঁ, একটা বীজ নেই। অবশ্যই অবশ্যই। তাহলে কাকা, হ্যাঁ,
আর চৈত্র বৈশাখে যে এই পেঁপে খান তো মনে থাকবে আপনার মতো, ওটা পেপে বাগানে খেয়েছিলাম।
তাহলে সারা তাহলে সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, অবশ্যই মনে থাকবে।
তাহলে চৈত্র বৈশাখ মাসে আসবো দে আপনি আপনি কি?
অবশ্যই আসবেন। আমরা কৃষক মানুষ, আমাদের ঘরে আসলে আমরা তো আরও খুশি হব আপনাদের মতো লোক পেলে।
হ্যাঁ অবশ্যই, এটা সত্যি বলেছেন, কৃষকদের ঘরে গেলে কৃষক এমনি খুশি হয়, যেটা কোটিপতির গেলে ঘরে ঘরে গেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়। না না না, খুব ভালো।
অবশ্যই কাকা ভালো থাকবেন। তাহলে তাহলে আমি একটু বাগানটা ঘুরে ঘুরে দেখি।
অবশ্যই অবশ্যই দেখেন।
আচ্ছা দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো।
আচ্ছা, এই আপনি যে গাছটার সাইডে বসে আছেন, এই গাছটা তো আপনি বসে থাকা অবস্থা যতটুকু হাইট আছে ততটুকু জায়গায় মনে হয় পঞ্চাশ ষাট কেজি পেঁপে রয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা, আরও ছিল যেখান থেকে উঠে গেছে, যেখান থেকে ভাঙা হয়েছে সব হারভেস্ট হয়ে গেছে এগুলো।
পেঁপে গাছগুলো এতটাই ছোট যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে পারছি না।
না না,
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম অনুপ দেবনাথ, আমার গ্রামের নাম কুন্ডরি, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, আপনি কি পেঁপে চাষের সাথেই যুক্ত থাকেন?
হ্যাঁ, শুধু পেঁপে, শুধু পেঁপে।
আপনার নার্সারি থেকে শুধু পেঁপেই হয়? আচ্ছা, অন্য কোনো চাষ করেন না?
না না,
পেঁপে গাছটাই এত ইন্টারেস্ট আসার কারণ কি?
শুনেন, পেঁপে চাষে প্রচুর বাজারে মানে ডিমান্ড পেঁপের, কিন্তু বহু চাষি ফেল হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম
তাহলে আমি আগে ভাবলাম যে এমন কোনো চারা বের করতে হবে মার্কেটে যাতে প্রত্যেকটা চাষি সফল হতে পারে।
হুম হুম অবশ্যই।
তাহলেই পেঁপের মানে যখন আমি ভালো জিনিস তৈরি করব অটোমেটিক আমার মার্কেটটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এখানে কতগুলো জায়গায় আপনি পেঁপে চাষ করেছেন, মানে কত কৃষককে করিয়েছেন?
তো দক্ষিণ দিনাজপুরে যদি হিসাব করা যায় তো ছোটো মোটো বাদ দেন, যারা পঞ্চাশ একশো বলা যাবে না, কিন্তু এক বিঘা দু বিঘার বাগান প্রায় পঞ্চাশটার উপরে আছে দক্ষিণ দিনাজপুরেই শুধু।
হুম, পঞ্চাশটা।
হ্যাঁ, শুধু ছোট পঞ্চাশ একশো হিসাব বাদ।
আচ্ছা, উত্তর দিনাজপুর
উত্তর দিনাজপুরে একশো দুশো যদি হিসাব করেন ও হিসাব হবে না, ওগুলো অত এন্ট্রি না দেখলে বলা যাবে না।
এ কত বছর ধরে চাষের সাথে যুক্ত রয়েছেন?
আমি দু হাজার সতেরো থেকে।
তাহলে এই বাগানটাকে একটু ঘুরে ঘুরে দেখাবেন, না এই একটা গাছের গোড়ায় বসে থাকবেন?
হ্যাঁ, না না, সব সবগুলো দেখেন। আমার গাছে সব থেকে বড় কথা, আমার বাগানে যতগুলো বাগানে যাবেন কোনো পুরুষ গাছ পাবেন না, প্রত্যেকটা গাছেই পেঁপে পাবেন।
হ্যাঁ,
সে একশো লাগান, হাজার লাগান, দু হাজার লাগান, সব গাছেই পেঁপে আসবে।
আচ্ছা,
এই যে গোড়া থেকে আমি বলি দশ ইঞ্চি উপর থেকে সেটিং, এটার গ্যারেন্টি পাবেন, একশোটা গাছে ফলের গ্যারেন্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার একটু বাগানটা ঘুরে ঘুরে দেখি আপনার এখানে কতটা ফলন ধরেছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাগানে। তবে প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটা এখানে দু তিনটা ভ্যারাইটি আছে, দু তিন।
হ্যাঁ, তা চলুন চলুন চলুন, কথা বাড়াবো না, একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গাছটা রয়েছে এটায় কতটা আন্দাজ ফলন রয়েছে?
এখানে মিনিমাম এটা এখন যা আছে মোটামুটি এক মাস বাদে পঞ্চাশ কিলো হয়ে যাবে।
হ্যাঁ, এক মাস বাদে পঞ্চাশ কিলো হয়ে যাবে।
হ্যাঁ, এখানে এটা বড় হয়ে যাবে, এক মাসে অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, আর এই সাইডে?
এটা তো প্রায় চল্লিশ পঞ্চাশ কিলো এখনই আছে।
চল্লিশ পঞ্চাশ কিলো এখনই রয়েছে।
হ্যাঁ, এবার ভ্যারাইটি বিভিন্ন রকম আছে, যেমন এটা আপনার অনেক এখান থেকে ভাঙা হয়ে গেছে, এই যে এগুলো সব।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্রিন লেডির পেপে, এই যে এটা লম্বা, হ্যাঁ লম্বা টাইপের পেপে।
এটা হলো গ্রিন লেডি না? আর এই যে এই গাছটা, এই গাছটাই দেখালেন, এটা
এটা হচ্ছে আপনার ভিয়েতনাম কিং আছে, ঠিক আছে।
এটা ভিয়েতনাম কিং, এটা গ্রিন লেডি, তাই একটু লম্বা লম্বা রয়েছে।
হ্যাঁ, এই যেটা আবার টপ লেডি, টপ লেডি, এই যে দেখেন সাইজ,
এটা হলো টপ লেডি। আচ্ছা, এটা লম্বাও সাইজ আছে আর এই মোটাও সাইজ আছে।
হ্যাঁ সেই মোটা দেখেন, এটা প্রায় দু কিলোর কাছাকাছি।
হ্যাঁ, আর এই সাইডে একটা গোলও আছে, এটা মনে হয় পাকার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, এটা পাকা হয়ে চলে আসছে, পাকার পরে দুটা দুটাই না, না পাকাতে, পাকাতে লাভ বেশি, পাকাতে পঞ্চাশ টাকা ষাট টাকা, ভালো বাজারে সত্তর টাকা আশি টাকা অবধি বিক্রি হবে পাকাতে।
আচ্ছা, আপনার এই পেঁপেটা কি পাকায় বিক্রি করলে লাভ বেশি না কাঁচায়? পাকাতে লাভ বেশি, তাই?
হ্যাঁ, পাকার পেঁপের চাহিদা বেশি।
আচ্ছা, আর আমি একটা পেঁপে খেলাম, দেখলাম অনেকটাই মিষ্টি রয়েছে। আচ্ছা, এই এই গাছটায় তো একেবারে গোড়া অবধি থেকে ফলন রয়েছে।
হ্যাঁ, ওটাতে মোটামুটি এখন বর্তমানে সত্তর আশি কিলো মাল বর্তমানে। এই যে দেখেন এদিক দিয়ে দেখেন, আমার পা থেকে দেখেন যতখানি আমি দাঁড়ায় আছি শুধু পেঁপে।
হ্যাঁ, তাই তো আমি দেখতে পাচ্ছি।
এটা সত্তর থেকে আশি কিলো বর্তমানে আছে।
এই গাছকে কি ওষুধ আলাদা রকম ইঞ্জেকশন টিনজেকশন দেন নাকি তাহলে?
না না না, এ ভ্যারাইটি প্লাস হচ্ছে পরিচর্যা।
আচ্ছা,
পরিচর্যাটা কি দিতে হবে, আপনি ইউটিউবে বহু বাগান দেখবেন দুটো তিনটে করে বাঁশ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখতেন কারো বাগানে হলে এটা চারটা বাঁশ লাগানো আছে, কিন্তু আমার বাগানে দেখেন একটাতে বাঁশ আছে। কারণ এর লাগানোর প্রসেস প্লাস এর অনুখাদ্যর মানে ইয়ে লাইনটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার পিছনে একটা গাছ রয়েছে, এটা মানে আপনি বসে ছাড়া দেখাতে পারবেন না, বসে তারপরে দেখাতে হবে।
হ্যাঁ, না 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 না, এখানে আরো ছিল, এই যে দেখেন এখানে ছিল, এই দেখেন এখানে ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখেন কতটুকু আছে, এই দেখেন আট ইঞ্চি, আট ইঞ্চি।
হুম, এটা বসে বসে দেখাতে হবে। আচ্ছা, এইটা কতটুকু আন্দাজ পেঁপে আছে?
এটা এখন বর্তমানে পঁচিশ তিরিশ কিলো আছে এখান থেকে তো।
পঁচিশ তিরিশ কিলো।
হ্যাঁ, কারণ এগুলো শুনুন, এগুলো হচ্ছে লম্বা টাইপের পেঁপে না, এগুলো ওজন খুব।
এ বাবা!
ছোট ছোট পেঁপে যেটাই মাপবেন দেড় কিলো, কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা তো সম্পূর্ণ আসে না, না কিন্তু অরিজিনাল দেখবেন এটা দেড় কিলোর উপরে আছে, এটা দেড় কিলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেড় কিলোর উপরে আছে, তাই না?
আবার যে সেটিং চলছে, এই যে ফুল আসছে, আবার সেটিং চলছে, আবার এখান থেকে তো বিক্রি হয়ে গেছে মোটামুটি চার পাঁচটা তো বিক্রি হয়ে গেছে।
এই যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা, কত মাস ফলন দেবে আপনার কাছে বলো?
এগুলো দেড় বছর থাকে।
আচ্ছা, ওইদিকে চলুন তো, ওইদিকে আমার দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু গাছ রয়েছে। আমার দর্শক বন্ধুরা, আমি শুধু ছোট গাছে কতটা ফলন ধরতে পারে সেটা একটু দেখাতে চাই।
হ্যাঁ,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, গাছের হাইট দেখুন, আর হাইট অনুযায়ী গাছের পেপে দেখুন। আর এই যে দেখুন, এটা এটা মনে হয় দেড় ফিট হাইট হবে, দেড় ফিট হাইটের গাছে ফলন ধরেছে।
এই যে, হ্যাঁ দেড় ফিট, দেড় ফিট
আচ্ছা, এটা হলো ভিয়েতনাম না? ভিয়েতনাম কিং।
না ওটা, ওটা হ্যাঁ ভিয়েতনাম কিং।
আর এটাও তো ভিয়েতনাম কিং।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, মানে সত্যি চোখ জুড়ানোর মতো। যদি কৃষকদের বাগানে ফলন হয় তাহলে পরে সত্যি চোখ জুড়ানোর মতো।
এগুলো যেমন ছিল আরো ছোট ছোট ছিল, এগুলোতে সব বিক্রি।
এগুলো মনে হয় ভাঙা হয়ে গেছে সব,
হ্যাঁ, এগুলো সব শেষের দিকে এখন, এগুলো শেষের দিকে।
সেই গাছকে এখন কেটে ফেলা হবে।
না, এটা মোটামুটি আরো থাকবে পাঁচ ছ মাস, এগুলো পাকবে তারপরে শেষ হবে এটা।
আচ্ছা, এটা পাকে পাকিয়ে বিক্রি করা হচ্ছে। আর এইদিকে লম্বা লম্বা আছে, এইগুলো কি
হ্যাঁ, পাকিয়ে বিক্রি। এগুলো বিক্রি হয়ে গেছে সব, এগুলো কাঁচাতেই টার্গেট রাখছিল, কাঁচাতে, এগুলো সব কাঁচাতে টার্গেট রাখছিল, এখন পাকা বিক্রি করছে।
কাঁচাতে? হ্যাঁ,
এই যে দেখেন সব এই যে কালার আসতে লাগিয়েছে, প্রতিদিনই প্রায় তুলছে। এই যে এই যে কালার চলে আসছে পাকাতে।
এই যে কালার চলে এসেছে।
হ্যাঁ, প্রত্যেকটাতে কালার আসছে। এই যে দেখেন এটাতেও কালার আসছে, ওই যে দেখেন কালার আসছে।
হ্যাঁ, এই যে দেখুন দর্শক বন্ধুরা,
হ্যাঁ, এই যে এখানে দেখেন দুটো চলে আসছে, দুটো দেখেন, এ দেখেন প্রায় দু কিলো, এই দেখেন, এই দেখেন কালার চলে আসছে।
এটাতে কিন্তু কালার চলে এসেছে। হ্যাঁ,
এই দুটোতে তো মোটামুটি ধরেন দেড়শো টাকা বিক্রি হবে দুটোতে।
পাকাগুলো কি আপনার এখানেই বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বাড়ি থেকে আসে নিয়ে যায় বেশিরভাগ জায়গাতে, যখন দুই একবার মার্কেটে নিয়ে যাবে তারপরে অটোমেটিক সেখানকার ফলের দোকানদার বাড়িতে দৌড়াবে।
হ্যাঁ। আচ্ছা, এটা এটা একটু লম্বা রয়েছে, এটা কোন জাতের?
এটা top lady, top lady, top lady, এটা top lady, টপ লেডি।
top lady না?
আরও এরকম হবে, এরকম হবে দু কিলো মিনিমাম।
এটার এক একটার ওজন কেমন আছে? ভেতরটা কি ফাঁপা থাকবে এটার?
না না না, একটুকু ফাঁকা থাকবে না। এই যেটা দেখেন প্রায় দু আড়াই কিলো হয়ে গেছে। এই টপ লেডি, গ্রিন লেডি, হ্যাঁ সব পাকা।
এটা পাকার জন্য রাখা হয়েছে। আচ্ছা, এইদিকে একটা দাদা পেপে পেকেছে, কোথায় যেন দেখলাম, এইখানেই কোথায় যেন দেখলাম দাদা একটা পেপে, ওই যে দেখুন একটা পেপে পেকেছে, মাথা থেকে পেকেছে, মানে পুরোটা পাকেনি।
এই যেটাও টপ লেডি আছে, এই তো এটাই মনে হয় নাকি।
আচ্ছা, এইদিকে দাদা এইদিকে একটা পেপে রয়েছে, অনেক বড় হাই গোল আর কি, গোল গোল টাইপের, কিন্তু অনেক বড় বড় সাইজের।
এটা হচ্ছে বড় জাত, এটা সুইট লেডি, সুইট লেডি।
এটা হলো সুইট লেডি।
এই যেটাও সুইট লেডি আছে। এদিক দিয়ে দেখান, এদিক থেকে দেখান, এদিক থেকে, এদিক থেকে করেন, তাহলে সাইজটা দেখতে পারবে সবাই।
আচ্ছা, এই
এই দেখেন এর সেটিংটা দেখেন কত ফাঁকা। কেন ফাঁকা?
হ্যাঁ,
এই কিন্তু নিচে তিন কিলো, উপরে সাত কিলো হবে সুইট লেডি।
এটার হিসাবটা বুঝলাম না।
মানে এইটা হচ্ছে সব থেকে বড় জাত।
আচ্ছা,
তিন কিলো, পাঁচ কিলো, সাত কিলো, উন্নত করতে পারলে এগারো কিলো এক একটা পেপে।
হ্যাঁ, এক একটা পেপের সাইজ।
হ্যাঁ, এবার আপনি Vietnam king, top lady, green lady দেখলেন সেটিংগুলো ঘন, কিন্তু এই যে গাছটা, এটা এই পাশেরটা, এই দুটো কিন্তু সুইট লেডি।
হ্যাঁ, হুম হুম
এবার দেখেন একটা ফল থেকে একটার দূরত্ব দেখেন, এই দেখেন গোড়া থেকে মোটামুটি আট আঙ্গুল গ্যাপ আছে।
হুম
কেন গ্যাপ আছে?
হুম কেন?
এরকম বড় হবে তবে এটা চাপবে বড়, হ্যাঁ নিজে গ্যাপ ছাড় দিবে।
আচ্ছা, বড় হওয়ার জন্য গাছ নিজে নিজেই গ্যাপ ছেড়ে দেয়।
এবার যেটা ঘন থাকে জীবনে ফলটা বড় হবে না। দেখেন এই ফলটার গ্যাপ দেখেন, এই ফলটার গ্যাপ দেখেন, না গ্যাপ যত থাকবে তত ফলটা বড় হবে, এত বড়।
হ্যাঁ, গ্যাপ নেই তাই বড় হয়নি। আচ্ছা, এগুলো গাছ নিজে থেকে ডিসাইড করে নেয়।
হ্যাঁ নিচে থেকে করবে এগুলা। এবার সেটিং দেখেন এতগুলো ধরছে, এখান থেকে এখান থেকে দেখেন নতুন চলছে, ফুল আসছে, ফুল আসছে, আরো এক বছর তো চলবে।
আচ্ছা, এটারও তো তাই। ও, আবার উপরে ফুল আসতে শুরু করেছে, এই যে আরো এক বছর চলবে।
হ্যাঁ, এবার এই পেঁপেটাতে যদি আপনি আর তিন মাস রাখেন তাহলে এখন মোটামুটি এখানে চারটা, ছটা, দশ, বারো, চোদ্দো, ষোলো, কুড়ি, প্রায় পঁচিশটা আছে।
হুম হুম
তাহলে আর দু মাস থাকলে পাঁচ পয়সা সঙ্গে এক কুইন্টাল পঁচিশ কিলো মাল চলে আসছে অলরেডি।
আচ্ছা, এবার ওটা আমি একটু আপনার কাছ থেকে হিসাব জানবো। এক বিঘা জায়গাতে কতগুলো চারা লাগবে?
চারশো, চারশো পিস।
চারশো পিস। এক বিঘা জায়গা চাষ করতে মানে ফাইনাল অবধি ফলন আসা অবধি কত টাকা খরচা আছে?
এক বিঘাতে চারা, সার, বীজ, জল, লেবার টোটাল আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচা হবে।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার। তার পার পিস গাছ কত পড়লো?
চারার দাম আমার কাছে ষাট টাকা, ষাট টাকা পার পিস, আদার্স খরচা আসবে কুড়ি টাকা।
চারার দাম ষাট টাকা, আধার খরচা কুড়ি টাকা, তার মানে এক একটা গাছে আশি থেকে একশো টাকা অবধি খরচ রয়েছে।
হ্যাঁ খরচা হতে পারে, একশো টাকা হয় না।
আচ্ছা, এক সিজনে একটা গাছ থেকে ক টাকা ইনকাম করা যাবে?
সর্ব সর্বনিম্ন একদম নর্মাল, যত্ন করার টাইম নাই, দেখার টাইম নাই, ধর্মের নামে অর্ধেক করে ছাড়ে দিলে হাজার টাকা।
হ্যাঁ, হুম, হাজার টাকা এক একটা গাছে, তার মানে নশো টাকার কাছাকাছি লাভ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবার যদি মনোযোগ দিয়ে করা যায় দুই হাজার পার হয়ে চলে যাবে, পার হয়ে চলে যাবে।
হ্যাঁ, দু হাজার পার হয়ে চলে যাবে। যদি কাঁচা বিক্রি করি তাহলে কেমন হতে পারে?
কাঁচা কুড়ি টাকা, তাও গাছ প্রতি দু হাজার বছরে।
আচ্ছা, কাঁচা।
হ্যাঁ
আচ্ছা, আর যদি পাকা বিক্রি করি?
পাকাতে শুনেন, যদি টোটালটাই পাকা বিক্রি করা যায় তাহলে প্রায় এক টাকা যদি আশি কিলো পেপে আসে চার হাজার টাকা বিক্রি হয়, আরও পাঁচ পাঁচশো হাজার ছাড় দেন, তিন হাজার টাকা বিক্রি করলে তো বহু টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা বিক্রি, তার মানে আমি পঞ্চাশ টাকা কেজি ধরেছেন পাকাতা।
হ্যাঁ পাকা, হুম, ভালো সাইজ হলে পঞ্চাশ টাকায় বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এক বিঘাতে দেখা যায় যেহেতু যেরকম চারশো লাগানো যায় তাহলে তো অনেক টাকা এক বিঘাতে।
অনেক পাকা বিক্রি করতে অনেক টাকা, অনেক টাকা।
মানে আমি এক বিঘা জায়গার কথা অনেক টাকা ইনকাম তো।
এক বিঘার কথাই বলছি, আপনি যদি হ্যাঁ এক বিঘা জমি যদি একটা গাছে তিন হাজার টাকা বিক্রি করেন বারো লাখ টাকা, সেখানে আপনি ছ লাখ টাকাই করেন না, আপনি পঁচিশ টাকায় বিক্রি করেন তাও ছ লাখ বেচবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাসে একদিন সার, সপ্তাহে একবার স্প্রে, এই দুটো যদি করতে পারেন আর উঁচু ডাঙ্গা জমি যদি থাকে, একশো পার্সেন্ট পেপে চাষ করুন, লাখ টাকায় কামাই হবে।
হুম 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 হুম, মানে আর আপনার হ্যাবক কোনো কাজ করতে হবে না, পরিচর্যা হ্যাবক কোনো কিছু নেই।
না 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 রেগুলার কোনো কাজ করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, হুম,
কিন্তু চারা প্রথম লাগানোর আগে আপনাকে দাম দেখতে হবে না, চারাটার জাত চাই সঠিক জাত, এটা নির্বাচন করবেন, জমিটা উঁচু নির্বাচন করবেন, তাহলে পেপে চাষে জীবনে লস খাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে ষাট টাকা দাম, বাজারে বিশ টাকায় পাই গেলেন, পাবেন অনেক জায়গায় পাবেন, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে নিন না, সমস্যা কি?
কিন্তু যেখান থেকে নেবেন পেপে চাষ করার আগে সেই চাষি যেখান থেকে নার্সারিকে বলবেন আমি এক বিঘা জমিতে রোপণ করব, আমার একশোটা গাছে একশোটাতে যেন ফল আসে, এটা গ্যারেন্টি তার কাছে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বলবেন চব্বিশ ইঞ্চি থেকে যেন ফুল আসবে, এটা গ্যারেন্টি নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর বলবেন আমি যখন ফল সেটিং থাকবে গাছে যেন আমার দশ ইঞ্চি থেকে ফল ধরে থাকে, এই তিনটা যদি আপনাকে গ্যারেন্টি দেয় আপনি চোখ বন্ধ করে চারা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা পয়েন্ট করবেন যে দাদা আপনার কাছে তো আমি চারা নিব, তো আপনার এখানে কে বাগান করছে, তো একটু দেখে আসি তো যে পুরুষ গাছ টুরুষ গাছ বের হচ্ছে কিনা আর ফল সেটিংটা কেমন হয়েছে।
হুম
যদি চোখে দেখতে পারেন তার একটা বাগান, আর এই পয়েন্টগুলো আপনাকে গ্যারান্টি দেয়, আপনি সেখান থেকে নিয়ে রোপণ করেন, কোনো ঠকাঠকির ভয় নাই, একশো পার্সেন্ট লাভ হবে।
হুম হুম। আচ্ছা, আপনার কাছ থেকে চারা নিতে গেলে কি করতে হবে?
আগে বুকিং করতে হবে। আপনি ভিডিওতে তো দেখলেন টোটাল, ভালো লাগলো, যদি প্রয়োজন থাকে, উঁচু জমি থাকে, তবেই আপনি ফোন করে বুকিং করেন।
হুম হুম,
বুকিং করে এক মাস বাদে পাবেন।
আচ্ছা, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে।
ও হ্যাঁ, যে কোনো জায়গাতে।
এই যে দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর গাছ। দাদা এই গাছটার হাইট কত আছে?
এটার হাইট কত হবে? চার ফিট। এই যে চার ফিট,
চার ফিটের কাছাকাছি হাইট হবে। হ্যাঁ, এই যে দাদা অলরেডি দাঁড়িয়ে আছে, চার ফিটের কাছাকাছি হাইট হবে, বেশি হাইট হবে না।
চার ফিট না,
আর ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর ফলন। আপনাদের যদি ফলনের সাইজগুলো দেখাই তাও অনেক বড় বড় সাইজ। আর এই পেঁপেটা পাকতে শুরু করেছে, এটা পাকবে দুই একদিনে পেকে যাবে।
হ্যাঁ ওটা পাকড়ে শুরু। হুম।
কত সুন্দর সুন্দর হাইটের গাছে পেঁপে রয়েছে। আর পেঁপের সাইজ সত্যি এক কেজির কাছাকাছি। আর এই দাদা যে চাষটা নিয়ে এসছে আমাদের মাঝে, এই যে দেখুন গোল গোল পেঁপে। আর এই দাদা যে চাষটা নিয়ে এসছে আমার কৃষকদের বন্ধুদের জন্য অনেক সুন্দর, কিন্তু একটা অল্প সময় আপনারা অধিক ফলন পেতে পারেন।